আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সো গাইস, আজকে আমরা চলে আসছি সেতু ইকো পার্ক সিরাজগঞ্জ। এটা সম্পর্কে বিস্তারিত একটু পরে বলতেছি, তার আগে টিকিট নিয়ে আগে ভিতরে যাই। তো গাইস, দেখতে পারতেছেন আমরা কিন্তু টিকিট কাউন্টারে চলে আসছি। এখান থেকে টিকিট নিব হচ্ছে আমরা তিনটা, যেহেতু আমরা তিনজন মানুষ, আমি, আমার খালাতো ভাই আর আমার দুলা ভাই। আর উনি হচ্ছে আমার খালাতো বোনের জামাই, সেই সম্পর্কে আমার দুলা ভাই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি টিকিটের জন্য টাকা দিয়ে দিচ্ছি। টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা করে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি তিনটা টিকিট নিয়ে নিছি। তো গাইস, এখন আমরা ভিতরে যাব আর ভিতরে গিয়ে দেখব কি কি রয়েছে এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব যে ভিতরে কি কি রয়েছে। তো গাইস, এত কথা বাদ, চলেন আগে ভিতরে যাই। তো গাইস, ভিতরে ঢোকার সময় দেখতে পাচ্ছেন ডান সাইডে স্বাগতম আর বাম সাইডে প্রবেশ লেখা আছে। তো আমরা প্রবেশ পথ দিয়ে প্রবেশ করে ভিতরে আসলাম। আর ভিতরে আসার পর শুধু দেখতেছি জঙ্গল আর জঙ্গল। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে জঙ্গলে মঙ্গল, আর এই জঙ্গলের ভিতরেই কি কি রয়েছে এইগুলাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব আজকে। তো যাই হোক, আমার ডান সাইডে কিন্তু একটা দোকান রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলেন আরেকটু সামনের দিকে আগায় যাই আমরা। তার আগে এখানে এই যে দেখতে পাচ্ছেন অনেক লোকজন ফটোশুট করতেছে। আসলে ভাই, এটা ফটোশুট করার জন্য একদম পারফেক্ট একটা প্লেস। তো গাইজ, আপনারা যারা ফটোশুট করার জন্য ভালো জায়গা খুঁজে পাচ্ছেন না, তারা এখানে চলে আসতে পারেন। এটা ফটোশুট করার জন্য একদম পারফেক্ট একটা প্লেস ভাই। সো গাইজ, চলেন আমরা আরেকটু ভিতরের দিকে যাই, ভিতরের দিকে গিয়ে দেখি কি কি রয়েছে। আর তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরেকটু সামনে চলে আসছি। আর এখানে আসার পর দেখতেছি এখানে বাথরুম, টয়লেট, ওয়াশরুম সবই রয়েছে। তো যাই হোক, আমরা আরেকটু সামনের দিকে আগায় যাই। তো দেখতে পাচ্ছেন আমি সামনের দিকে যাওয়ার সময় ডান সাইডের জঙ্গলটা একটু বেশি ঘন আর সুন্দর লাগতেছিল। তার জন্য ভাবলাম যে দুই একটা ছবি তুলে রেখে দিই, বাসায় যে স্টোরি দেবানে। তো এই যে দেখতে পারতেছেন এখানকার জঙ্গলটা একটু বেশি ঘন ভাই, আর ভালোই লাগতেছিল। সব মিলিয়ে জায়গাটা ভালোই আছে, খারাপ না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানকার সবকিছু হচ্ছে প্রকৃতির সৃষ্টি, মানে গাছপালা, জঙ্গল এইগুলা তো প্রকৃতির সৃষ্টি, এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছে ভাই। তো গাইজ, যাই হোক, চলেন আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাই। তো সামনে আসার পরে এখানে দেখলাম যে একটা খাঁচা রয়েছে। এখন দেখার বিষয় এই খাঁচার ভিতরে কি রয়েছে, তো ওইটাই দেখবো। তো গাইজ, এত কথা না বলে চলেন আগে খাঁচার সামনে যাই। তো খাঁচার সামনে আসার পর দেখলাম যে দুই তিনটা বড় বড় সাইজের খরগোশ রয়েছে। তো আমি অনেক ডাক দিলাম, অনেক ইশারা দিলাম, কিন্তু কাছে আসতেছে না, যার জন্য আপনাদেরকে কাছ থেকে দেখাইতে পারলাম না। তারপর আরেকটু সামনে দেখতেছি যে আরেকটা খাঁচা, তো ভাবলাম যে ওইখানে যাই, দেখি ওইখানে কি রয়েছে। তো গাইজ চলেন, ওই যে সামনে আরেকটা খাঁচা রয়েছে। তো এখানে আসার পর আমি দেখতেছি যে এখানে কয়েকটা বানর রয়েছে, দূর থেকে দেখা যাইতেছে। তো এই খাঁচার সামনে এসেও আমি সেম ভাবে ওদেরকে একটু ডাকাডাকি করলাম, কিন্তু কাছে আসতেছে না, ভয়ানক রূপ নিয়ে তাকাইতেছে। তো যাই হোক, দুই একটা যদি কলা আনতে পারতাম তাইলে মনে করেন যে ওদেরকে একটু বসে আনা যেত বা কাছে আনা যাইতো। তো এই যে দেখতে পারতেছেন বানর তিনটা কিভাবে বসে রয়েছে একভাবে, আর আমার দিকে একটু রাগান্বিত ভাবে তাকাইতেছে এটা। তো আমি ওদের সাথে একটু মজা করলাম, মজা টজা করলাম, বললাম যে এদিকে আসো বাবা, কিন্তু ওরা আসতেছে না। তো যাই হোক, এত কথা না বলে চলেন আমরা সামনের দিকে আরেকটু আগায় যাই। তো ওদেরকে বিদায় দিয়ে আমরা সামনের দিকে আগায় যেতেছি, দেখতেই পারতেছেন আপনারা। তো অনেক হাঁটাহাঁটি করার পর চলে আসলাম হচ্ছে আমরা একদম শেষ প্রান্তে, কারণ এর মাঝখানে আর কোনো কিছু আমরা পাই নাই, বসার সিট ছাড়া এর মাঝখানে আর কোনো কিছু নাই। তো যাই হোক, চলেন আমরা সামনের দিকে যাই, গিয়ে দেখি সামনে কি রয়েছে। আর আমার দূর থেকেই মনে হইতেছে সামনের দিকে অসম্ভব সুন্দর একটা জায়গা রয়েছে, কারণ এখান থেকে যে একটা ভিউ আসতে পারে যা বলার বাইরে। তো গাইজ দেখতেই পারতেছেন আমি কিন্তু সামনের দিকে আগায় যাইতেছি। আর সামনে যাওয়ার সময় দেখতেছি কিছু দোকানপাটও রয়েছে, মানে ঝালমুড়ির দোকান, আইসক্রিমের দোকান, এগুলাই রয়েছে। তো আর এই যে ভাই, এটাই হচ্ছে Best, the best moment ভাই। এর মতো সুন্দর জায়গা ভাই আর কোথাও হয় না ভাই, কারণ এখান থেকে যে সুন্দর একটা ভিউ আসতেছে সেতুর, যা বলার বাইরে ভাই, অসম্ভব সুন্দর লাগতেছে ভাই। আপনারা যদি এখানে সামনে থেকে না দেখেন ভাই, আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দর লাগতেছে জায়গাটা। তো এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে সুন্দর তো কি হয়েছে, এত প্রশংসা করার কি আছে? আসলে ভাই এত সুন্দর একটা জায়গা, আর ছোটবেলা থেকেই মনে করেন যে আমার যে জিনিসগুলো ভালো লাগে ওই জিনিসগুলোর প্রশংসা আমি একটু বেশি করি ছোটবেলা থেকেই। তো যাই হোক, দেখতে পারতেছেন কত সুন্দর একটা জায়গা ভাই। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে ফটাফট লাইক করে দিন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। তো দেখতে পারতেছেন কত সুন্দর একটা জায়গা। আর আমার দুলাভাই দেখেন ওই পাশ থেকে ভিউ দেখতেছে। আসলে ভাই এই ভিউর জন্যই আসলে এত কিছু। তো প্রথম দিকে আসলে যদি কিছু না পেয়ে থাকি আমরা, শেষের দিকে এসে একটা সুন্দর একটা মোমেন্ট পাইছি। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রচন্ড পরিমাণে গরম লাগতেছে। আর আমি দূর থেকে দেখতেছিলাম যে মামা আইসক্রিম বিক্রি করতেছে। তো মামাকে গিয়ে বললাম, মামা তিনটা নারিকেলের আইসক্রিম দেন। আর এই নারিকেলের আইসক্রিমগুলো আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই আইসক্রিমের প্রাইস ছিল আগে 5 টাকা করে, এখন দেখি এখানে 10 টাকা করে নিতেছে। আর যে গরম পড়ছে ভাই, খেতে তো হবেই, 10 টাকা করে কোনো ব্যাপার না। তো যাই হোক, আমরা তিনটা নিয়ে নিলাম, দেখতেই পারতেছেন আপনারা। সো গাইজ, আপনারা যারা সেতু ইকো পার্ক সিরাজগঞ্জে আসতে যাচ্ছেন তারা এখানে আসতে পারেন, জায়গাটা সুন্দর আছে। তো গাইজ, আমরা এখানে কিছু সময় দিয়ে আমরা এখান থেকে বের হব। তো guys, let's go. So guys, এই যে দেখতে পারতেছেন আমরা কিন্তু বাইরে চলে আসছি। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তাহলে ফটাফট লাইক করে দিন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।